আচ্ছা, সকাল সকাল মহালয়ার দিনে কিছু দরকারি জিনিস অর্ডার করেছি, আর প্যাকেটটা আমি খুলেছিলাম। তো এই যে এটা গিফট পেয়েছি, দাঁড়াও দেখি এটা কি আছে। সুইগিই দিয়েছে, ফেস্টিভ সিজন। হ্যাঁ বাবা মাছ দিয়েছে,
ব্লিঙ্কিটের দিয়ে অনেক ভালো দিয়েছে।
এটা কি দিয়েছে?
হাঁটছি বাবা, আমার একশো টাকা দিয়ে গেছে মধ্যে প্রায়।
হাঁসুয়ে, তাই এটা নিভিয়ার একটা বডি মিল্ক। আরও এগুলো কি লরিয়েলের কি দিয়েছে দেখতেও পাচ্ছি না, যাই হোক লরিয়েলের আর একটা কি দেখছি না, শেষ। সকাল সকাল গিফট, কেউ গিফট দেয় না, সুইগি অন্তত দিয়েছে। চলো
রাখো।
যাচ্ছি, বেরিয়েছি, আর মাসির কাছ দিয়ে নিয়ে নিলাম মোচা। তুমি আমার বকা খাবে না তো আমাকে দিয়ে দিলে?
জানি নাহলে একটু দাঁড়াবা, এটা দিয়ে দেই, একটু দাঁড়াবা, হয়ে গেছে, এটা দেবো এক্ষুনি হয়ে যাবে।
হ্যাঁ, কতক্ষণ লাগবে?
মা দেরি করলে হবে? কচুর শাক আছে, একটা আছে মা, আর নেই। আজকের মাল শেষ। কত দিলে? কুড়ি টাকা। আজ মাল অল্প এনেছে, আর আজকেরই টানা হয়েছে এক্ষুনি দেবো না।
হ্যাঁ,
হ্যাঁ মোটা আছে, কাটা নেই।
বাবু গেছে ওই যে মিষ্টি আনতে, আর আমি এদিকে সংসার করলাম। মাসির কাছ দিয়ে নিয়ে নিলাম মোচা।
কত দোকান দেবো বলো?
তাই তো, তুমি এগুলো ছাড়িয়ে আমাকে একটা প্যাকেট করে দিয়ে দাও, কারণ আমি তো আজকে রান্না করবো না, বুঝেছো?
আচ্ছা দেবো, তুমি যা বলবে আমি তাই। কেটে দিলে তুমি সিদ্ধ করে রাখতে পারতে।
না থাক, আমি না সেদ্ধ করে এখন এক জায়গায় যাচ্ছি বেড়াতে, তুমি ওইটা ছাড়িয়ে আমাকে দিয়ে দাও।
আচ্ছা ঠিক আছে দিচ্ছি দিচ্ছি শোনা,
মাসির ওই যে একজনের জন্য কেটেছিল সেটা আমাকে দিয়ে দিয়েছিল, কিন্তু আবার যদি বকা খায় আজকে পুজো গন্ডার দিনে, তাই মাসিকে বললাম তুমি আমাকে ছাড়িয়ে দাও। যাক, তোমারও সুবিধা হলো, আমারও সুবিধা হলো।
কেটে খেতে পারলে আমার কোনো ব্যাপার নেই।
হ্যাঁ
এইগুলো ফেলতে যা কষ্ট, বিশাল কষ্ট।
হ্যাঁ হ্যাঁ।
হুম,
থাকো কোথায় মাসি তুমি?
আমার এখানেই বাড়ি, রবার্ট ফ্যাক্টরি বাপের বাড়ি।
ও
আমি এখানটায় বললাম না, সেই ন বছর বয়স থেকে এখানে বসা।
ও বিয়ে করোনি?
হ্যাঁ বাবা, আমার নাতি পুতি ছেলে বউ
ও,
আমার
তা রান্না বাড়ি করতে হয় বাড়িতে?
এবারই কারখানা।
বউই করে রাখে?
ও ঘরে এখন না ছেলে বউ সেরকম এখনকার ছেলে
ও
না, তুমি যতই চিনি হোক না কেন তোমার সেই মানে, হ্যাঁ আমার সব কেউ আমার
দাও, সেটাই আর কি, এই জীবন তো জীবন না, এটাই কথা। দাও একটা প্যাকেট করে দিয়ে দাও। আমার খারাপ, দেখো সেই লোকও আসেনি, কিন্তু আমার খারাপ লাগছিল বুঝলে। হয়তো সেই পয়সা দিয়ে গেছে সেই লোক, ও তাহলে আসবে।
হ্যাঁ হ্যাঁ
দাও তুমি মাসি আমাকে আরেকটা প্যাকেট দিয়ে দিও। এত মোচা এনেছিলে?
এতে বেশি আনি, এর থেকে বেশি আনি।
ও
আমি আজকে যাবো এক জায়গায়, ওই জন্য অল্প করে মাল এনে তিরিশ পিস করে মাল আনি,
ও দাও,
তিরিশ পিস করে মাল আনি।
আসলাম, পুজো ভালো কাটিও।
হ্যাঁ এসো, আবার আসবে,
আসবো আসবো,
আবার আসবে।
হ্যাঁ আসবো। আমরা বসে আছি এই যে মিনিমাম আমাদের ব্রেকফাস্টের জন্য। খিচুড়ি মুড়ি খাচ্ছে, মিলু খাচ্ছে, আমারটা আমি প্যাক করে নেবো।
আস্তে আস্তে খাও, কোনো তাড়াহুড়ো নেই।
ঝুমু আসেনি?
এই দেখিস কামড়ায় না জানি।
চলো
এই যা। আচ্ছা, ওকে ভয় পেয়ে কামড়ায়।
চল চল। আর আমরা চলে এসেছি এই যে বাড়িতে।
তোমারে না মেয়ে, এইবার তোমারে দেবো।
আমি তো অনেককেই দিতে চাই, দিতে পারি না।
হ্যাঁ
প্রতি বছর এই মহালয়ার দিনে আমাদের বাড়িতে মা চণ্ডীর ঘট বসানো হয়। আর এটা কিন্তু শুরু করেছিল আমার বাবা। বাবা আজ আর নেই, মাই খুব যত্ন করে ভক্তি সহকারে এইটাকে কন্টিনিউ করছে। আর এদিকে ঠাকুরমশাই চলে এসছে আর পুজো আরম্ভ হয়ে গেছে।
এষো গন্ধা ওম তদ্বিষ্ণু পরমং পদম সদা পশ্যন্তি শূরয় দেবীব চক্ষুরাতমং নমস্তে বহুরূপায় পরমাত্মনে স্বাহা। ওম নমঃ নারায়ণায় শ্রী বিষ্ণবে নমঃ। এতচ্ছচন্দন পুষ্পং ওম তদ্বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি শূরয় দেবীব চক্ষুরাতমং নমস্তে বহুরূপায় পরমাত্মনে স্বাহা। ওম স্বাহা। ওম নমঃ নারায়ণায় শ্রী বিষ্ণবে নমঃ। ওম
মোমবাতিতে কি করলাম না?
এতচ্ছচন্দন দেবীব চক্ষুরাতম ওম নমস্তে বহুরূপায় পরমাত্মনে স্বাহা। ওম নমঃ নারায়ণায় শ্রী বিষ্ণবে নমঃ। ওম এতচ্ছচন্দন তুলসীপত্রম।
ভালো আছে? হ্যাঁ দাঁড়া এক সেকেন্ড, এক সেকেন্ড দাঁড়া। আর এদিকে চলছে রান্না বান্নার প্রস্তুতি।
মার্কণ্ডেয় উবাচ। নম বিষ্ণু নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গতোপি বা চ সরেত পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর শুচি নম শুচি নম শুচি নম শুচি নম মাধব মাধব বাচি মাধব মাধব রীতি সরন্তি সাধক সর্বে সর্বকার্যেষু মাধব। নমস্রী মাধব নমস্রী মাধব নমস্রী মাধব। জল ফেলে দিন, এবার হাতটা এ করুন। আহা ও এসো সচন্দন বিল্লপত্র পুষ্পাঞ্জলি নম হ্রিং চণ্ডিকা দেব্যৈ নম। পুষ্পাঞ্জলি দুর্গে দুর্গে রক্ষণী স্বাহা। এসো সচন্দন বিল্লপত্র পুষ্পাঞ্জলি নম হ্রিং চণ্ডিকা দেব্যৈ নম। দেয়
গেঁদা নেই, গেঁদা।
দেয় সবই অভাবে সবই
নিয়ে যাও।
নিয়ে যা।
এখানে আসো, শান্তি তো হবে।
আরু
এই নে, এদিকে আয়। দে তো মুড়ি দে, দে, দে তো সবাই দিয়ে।
আসো, তাপ নাও, নিয়ে নাও। এই যে তাপের দিকে তাপ।
দাঁড়া, পিঙ্কু সাবধান কিন্তু কাপড়।
বাবা নাও নাও বাবা, আর এক হাতটা জোর করে নাও, নিয়ে হয়তো টম্পা এদিকে।
এই নে, এই নে, নে, নিয়ে যাও দিকে।
এখানে রাখো, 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 রাখো।
বিদ্যাদ্রবীণं তমেব তমেব সর্বং মম দেব দেব। জয় গুরু, জয় গুরু, জয় গুরু।
ও পারবে ওই এক হাতে দিয়ে দুটো।
তাই না?
ছাড়তে হয় তো, সুগারের লোকের তো কোনো বীজ খেতেই নেই। আমি তো পেয়ারার গা খাই।
অশান্তি আমার মা।
একজন একজন করে দিয়ে আসো।
আরে আমি শুরু করবো, আয় না একটু সঙ্গে করে নিয়ে এক একটা প্লেট।
চলো।
বসে রয়েছে, খেয়ে নে, ওইটা খেয়ে নে, তারপরে যা। বেলা বারোটার সময় আইসা
এবার ঠাকুর মশাইকে বলছে যা দিয়া।
কি কি আছে দেবে আমি বসো, খাবারগুলো সরা দেখ কোথায় সরাই, বোন ঝাঁপ দিয়ে দেখ, তারপরে খাবার সরাবে। অত বড় খাবার সরানো যায়?
আর আমাদের পুজো কমপ্লিট। আর এই যে সবাই এখন যে যার কাজ করছে।
হ্যাঁ সরানো যায় সরানো যায় এগুলো।
এই যে মাসিমা, এই মাসিমা ব্যস্ত হচ্ছে রান্নাঘর পরিষ্কার করবে সেই নিয়ে। ওইদিকে চলছে রূপচর্চার কাজ, ওই যে ওইদিকে চলছে রূপচর্চার কাজ।
না দাঁড়াও দাঁড়াও,
ওখানে ব্যাপার ব্যাপার হচ্ছে কাঠের ওপরে গরমটা রেখে দিয়েছে।
এই নাও রাখো এই ঘরে।
দেখেছো সিস্টেম আছে, সব কিছুর সিস্টেম আছে, বুঝেছিস?
চেয়ার দুটো চেয়ার এনে
সব কিছুর সিস্টেম। হ্যাঁ, শাড়ি খুলে গেল, শাড়ি চলে গেল ফ্রাইড রাইসে।
এইবার এই নিবা আর একটা চেয়ার এখানে।
চেয়ার দাও রূপা, বসে পড়েছে চেয়ারে।
চেয়ার কোথায়? দাও, চেয়ার দাও।
চেয়ার দাও, চেয়ারে বসেছিল জাস্ট, চেয়ার চলে যাবে এবার। এই ভাত বসানো হয়েছে রীপা?
না,
এই বাবা,
গ্যাস পরিষ্কার করেছে, দাঁড়া।
কোথায়? হ্যাঁ, তাহলে চালটা ধো, চালটা ধো অন্তত। মার ভাত বসানো হয়নি, ভাত খাবে মা। ও দেখো, এটা পরিষ্কার করাবে, ওই জন্য এত ব্যাপার, এত ব্যাপার। ওইদিকে কাকি চলে এসছে খাবার নিতে।
বেলা দিকে তাকাই নাই। হাতা আছে, হাতা অনিবা কি হাতা ফাতা দে আমায়।
কাকিকে দেবে খাবার।
সব বের করে দিলাম, তুমি কোথায় রেখেছো?
যেদিকে মা না যাবে সেদিকেই ভোগান্তি হবে মায়ের জীবনে, তাই না রীপা? যেদিকে না যাবে ভদ্রমহিলা সেদিকেই ভোগান্তি, সেদিকেই কাজ হবে না।
এই ডাটা কই রে? ডাটা দে আমার।
দে না, ঝাঁটাটা এনে একটু দে না।
ও কোথায় ঝাঁটাটা? ওই তো ঝাঁটা।
এইটা কই? না না, ওটা না সরা দাতা ওই দেখ ওইখানে
চলে এসছে এই যে কি বলে বোনপো বঞ্জিদের খেতে দেবে, তাই
এই এখানে দেখ এই যে
ওই দেখো আমার মা আবার চলেছে, সব নিজে হাতে করবে, সব নিজে হাতে করা চাই।
হুম,
আমাদের ফ্রাইড রাইস তোমার উনি মেশায়নি রে, ওপর দিয়ে দিয়ে দিয়েছে না কি ব্যাপার?
উনি বলেছে পুরো এই যে করে ভেঙে ভেঙে দিতে এরকম ভাবে।
ও উনি চলে গেছে।
না বাথরুম
এইদিকে বসা, একদম সবাই দিয়ে বসা। থালাগুলি কই মনি?
প্লেটগুলো কোথায়?
ট্যাপাকে ওখানটা দিয়ে দাও, ট্যাপাকে ওখানটা দিয়ে দাও,
এইখানে বস, তুই তুই এখানে বস। হ্যাঁ
চালের ড্রামের উপরে প্লেট।
নে ছেড়ে দে, ওদের আর লাগবে না, পরে আবার তুলিস, রেখে দে।
হ্যাঁ এই কটা নে।
বস, এখানে বস।
হ্যাঁ
আর এই এখানে বসে পড়, তোরা কজন বসে পড়। আর হচ্ছে ও হাতাটা তুলে আলু, ও আলু দম আলুর দমে হাতা নেই, হাতাটা তুলে নে।
মনি, একটা প্লেটে থালা কি সব দেওয়া হয়ে গেছে?
ও ও এই ওখানে একটা বাটি আছে, এই যে একটা বাটি আছে, আলু
না, এই এখানে যে বসবে উঠতে গেলে সাবধান, যে উঠবে। কি আছে?
বাটি আছে না ওখানে একটা
না না, ওই যে ওই যে বাটি,
স্টিলের বাটিটা কোথায় গেল?
এই যে বাটি,
ফাঁকা
না ই বাটি ভরা,
বড় একটা
হ্যাঁ যাও।
ওই যে নিয়ে গেছে। সব কাজের লোক আমাদের বাড়িতে, দেখেছো? জায়গার জিনিস সব উল্টো পাল্টা হয়ে যায়।
তাহলে এটা দিয়ে তো অনেক দিল না।
দাঁড়া,
দেখলে আমার জায়গায়
সোনা তোর ওখানে মনে হয় দুটো আছে। আগে দিয়ে না, তারপরে আবার যা দিবি যেটা চাই।
মামি এসছে।
বললাম তো ওনার প্রশ্ন
মামি তো বিশাল বাড়ি বানাচ্ছ, হ্যাঁ বিশাল বাড়ি হচ্ছে, তো বিশাল নেমন্ত্রণ পাবো আমরা। হ্যাঁ বর্তমানে পড়ে গেছে এই যে পনির, আর ওই যে আলুর দম ছিল, আর হচ্ছে ফ্রাইড রাইস।
তো জলটা খাইয়ে দাও না।
জল আবার খাইয়ে দিতে হবে। তাহলে এদিকে চলে আয় ট্যাপার পাশে।
না না ছোট
দেবো কার? রিভুর?
ওদের লাগবে না, ওই মাঝখানে।
ও
খাবার দিবি না কি গো?
হ্যাঁ,
পাতা খাবে সব।
পাতায়, কলা পাতায়?
হ্যাঁ অনেক
এ মা, ওদের দিতে পারতাম তাহলে বাচ্চাগুলোকে কলা।
ওই যে কাটতে অনেক দেখলাম।
এ মা, ও তো ইসে খা, বুলো নিয়েই যাবে তাই।
বলুন
বাবা ওই কলা পাতা দিয়ে খেতে দিচ্ছিল। গুল্লু পারলো, পেরে নিয়ে আসলো, হাত পাওয়া যেত না নাহলে।
কোন জায়গাতে পাইলি?
টুম্পা
একটু সময়ের জন্য সবচেয়ে বড় কথা। হ্যাঁ
হ্যাঁ, জামা গায়ে কে কখন ছাড়বে সেটা তো না পেলে তখন ছাড়েনি।
ডাকো না।
ছাড়েনি।
চলে যাবো তার আগে। ও কাকি কোথায়, কি খবর? কি খবর? বাড়ি ঘর করে?
আমার ফটো তুলছিস?
হ্যাঁ ফটো তুলছি।
হ্যাঁ, কেন ভয়?
বসবো না কাকু, এখন বসবো না।
কেন ভয়?
এই তোমার নাতিকে দিও, এটা তোমার নাতিকে দিও কাকু, বাড়িতে কাজ আছে, গুল্লুর পরীক্ষা চলছে বুঝলা।
কেন বলবি না কেন?
ও কাকি এই যে ঝুমুর ছেলেকে দিয়ে দিও এটা।
ও কাকি, হ্যাঁ কেমন আছো?
হুম
আমার চিনিস না?
হ্যাঁ
আহা বাবা, হ্যাঁ ভালো আছো?
হ্যাঁ
হ্যাঁ, তুই তো আসলে আসিস না আমাদের বাড়ি। এই একটু এক্ষুনি আসলাম, চলে যাচ্ছি।
হ্যাঁ এসছি এই যে বারাসাত স্টেশনের ধারে, এখন যাব মাটন নেব আর তিতলিকে দেবো একটু ঘুগনি। চলে এসছি এই যে বাড়ি ফেরার পথে মাটনের দোকানে, বসবাবু মাটন নেবে, হঠাৎ ইচ্ছে হয়েছে। বেশি নিও না কিন্তু। কেন অল্প নিচ্ছি। আর তিতলির জন্য নিয়ে নিলাম ঘুগনি, আর এদিকে বোসবাবু নিয়ে এসছে মাটন। তো বাড়ি ফিরে এসেছি আর আমি মাটন কষিয়ে মাটন প্রেশারেও দিয়ে দিয়েছি। তো এবার খাওয়া দাওয়ার পালা, আর ব্লগটাও শেষ করব। তো সবাই ভালো থেকো, সবার পুজো ভালো কাটুক এই কামনা করি। আর দেখা হবে আবার পরের ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর অনেক আনন্দে থেকো।